যখন এই ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশকে গ্রাস করার চেষ্টা করেছে, যখন মানুষ না খেয়ে মারা গিয়েছে, যখন আমার সেনাবাহিনীর মধ্যে ডিসিপ্লিন ছিল না, পুলিশের মধ্যে ডিসিপ্লিন ছিল না, ছাত্রদের মধ্যে নকলের নকলের ঝঞ্ঝালনি ছিল, সেই অবস্থায় যখন দেশের স্বাধীনতা বিপন্ন হতে যাচ্ছে যাচ্ছিল, তখন পঁচাত্তরের সাতই নভেম্বর এই দেশের সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে জিয়া রহমানকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এনে বসেছিলেন। আবার জিয়াউর রহমান ক্ষমতায় বসার পরে যে আওয়ামী লীগ বেওয়ারিশ লাশ উপহার দিয়েছিল, যে আওয়ামী লীগ তলবিন ঝুড়ি উপহার দিয়েছিল, যে আওয়ামী লীগ বাংলাদেশকে ছারখার করে দিয়েছিল, যে আওয়ামী লীগের আমলে রিলিফের কম্বল ঢাকা শহরে পাওয়া যেত না, সীমান্তের ওপারে বিক্রি হতো, সেই আওয়ামী লীগের এই অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের ফলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হতে চলেছিল। তখনই কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে এই দেশটাকে তিনি রক্ষা করেছিলেন। বর্ষার সময় এখনো ভারত আমাদেরকে পানি দিয়ে ভাসিয়ে দেয়, শুকনো আমলে আমরা খাবার পানি পর্যন্ত পাই না। তার বিরুদ্ধে তিনি জাতিসংঘে সেখানে বক্তব্য দিয়েছিলেন। আজকে কি অবস্থা, আজকে কি অবস্থা? গত সতেরো বছরে শেখ হাসিনা আমার এই দেশটাকে বিক্রি করে দিয়েছিলেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছে। আজকে যারা ওই সিস্টেমে নির্বাচন চান, আপনারা কি আবার তাদেরকে ফিরে আনতে চান? তাদেরকে ফিরে আনতে চান? রাজশাহী জনগণ কি চায়? চায় না। তাই আজকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন, আমার নেতা বলেছে অনেক কঠিন নির্বাচন, তাই বলবো ঐক্যবদ্ধভাবে রাজশাহী বিএনপি ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করাতে হবে, এর কোনো বিকল্প নাই। দেশকে আমরা বাঁচাতে চাই, স্বাধীনতাকে রক্ষা করতে চাই, গণতন্ত্র ফিরে আনতে চাই। যদি চাই তাহলে ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নাই। ধানের শীষই পারে একমাত্র দেশের স্বাধীনতাকে রক্ষা করতে। তাই ভাই আমার, আগামী নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। ইনশাল্লাহ আমি আপনাদের কথা আমাদের নেতা তারেক রহমানকে বলবো, দুই চার দুই তিন দিনের মধ্যেই উনি সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ।
শুধু আজকে চাটগাঁয়ের সিট না, রাজশাহীর প্রতিটি সিট আজকে আমাদেরকে উপহার দিতে হবে। এটা হলো রাজশাহী হলো বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। তাই আমরা চাই আগামী নির্বাচনে যাতে আমরা ধানের শীষকে জয়লাভ করাতে পারি, আর বেগম খালেদা জিয়াকে জয়লাভ করাতে পারি, তারেক রহমানকে জয়লাভ করাতে পারি। তাই ভাই আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে মাগরিবের।